জি টেন এলিট বুকের, হ্যাঁ HP জি টেন এলিট বুকের।
জি টেন,
এটা কিন্তু আপনার হচ্ছে কি এমন একটি ডিভাইস এর আগে কেউ ইউজ করে নাই, আপনি ফার্স্ট ইউজার হবেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা brand new price. G eight দিব একদম রিজনেবল প্রাইসে, খুব সীমিত প্রফিটে।
G eight,
জি এইট এটা হচ্ছে A M D Ryzen five pro processor, সাথে কিন্তু এটাতে সিক্স কোরের প্রসেসর পাচ্ছেন। G nine core A M D Ryzen five pro processor, eight কোরের প্রসেসর, লজিক্যাল প্রসেসর কিন্তু ষোলো।
G nine. আচ্ছা,
এটা হচ্ছে core i seven ten generation, ষোলো জিবি র্যাম, সার্ভিস কিন্তু ষোলো জিবি র্যাম দিয়ে খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় না। আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ন্যানো বেজেলের দেখেন আপনার হচ্ছে কি টাচ স্ক্রিন ডিসপ্লে, উনিশশো বিশ এক হাজার আশি, এটাতে কিন্তু এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্টেড।
হ্যাঁ, ওয়াও, ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর। ওকে
প্রাইসটা খুবই কমে রাখতেছি। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন আমাদের কাছে পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড সিরিজের মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো। জাপানিজ laptop মাত্র বাইশ হাজার পাঁচশো, জাপানিজ laptop বাইশ হাজার পাঁচশো, মেড ইন জাপান বাইশ হাজার পাঁচশো, মেড ইন জাপান বাইশ হাজার পাঁচশো।
ভাইয়া, আজকে জাপানিজ laptop এর উপরে কি অফার চলছে?
জি ভাইয়া, জাপানিজ laptop মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা আমার হাতে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন।
বাইশ হাজার পাঁচশো। ভাই, আজকে যারা laptop কিনবে Dream Technology থেকে, তাদের জন্য ওয়ারেন্টি বা গ্যারান্টি কতদিন থাকবে?
পঞ্চাশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, five years free service warranty থাকবে।
বাংলাদেশে আপনিই তো প্রথম।
বাংলাদেশে এই প্রথম পঞ্চাশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আর যারা ইএমআই বা কিস্তি নিতে চাচ্ছেন কিভাবে নেওয়া যাবে ভাইয়া?
যে অবশ্যই যাদের ব্যাংকে ক্রেডিট কার্ড আছে সে অবশ্যই আমাদের কাছ থেকে তিন মাস, ছয় মাস, ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবে।
সো আজকে laptop এর গোমর ফাঁস করে দিবেন আইয়ুব আলী ভাই। চলুন দেখি। আর অবশ্যই ভিডিও দেখার আগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো মাস্ট। ভাইয়া, এই ভিডিওটা দেখে যারা laptop কিনতে আসবেন Dream Technology তে, তাদের জন্য গিফট কি কি থাকছে?
এই ভিডিও দেখে যারা আসবে পঞ্চাশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাচ্ছেনই, ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো পারবেন। তার পাশাপাশি একটা মাউস পাবেন গেম ভ্যালির, আপনার হচ্ছে পাওয়ার কেবল পাবেন একদম ভালো মানে original power cable, original charger প্রত্যেকটা laptop এর সাথে, মাউস প্যাড পাবেন। এরপরে আমাদের ব্র্যান্ডিং করা, আর ব্র্যান্ডিং করা ছাড়াও আপনি ব্যাকপ্যাক পাবেন একদম কোয়ালিটি ফুল। দেখতে পাচ্ছেন ব্যাগটা যদি আমি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি ফুল একটা ব্যাগ পাবেন, যেটা কিনা দুই তিন বছর অনায়াসে চালাতে পারবেন।
গাইস, আমরা আছি Dream Technology তে, আমরা কথা বলবো আইয়ুব ভাইয়ের সাথে। আইয়ুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আর শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় শপ নং C two Dream Technology. যারা কিনা মেট্রোরেল পিলার ফলো করে আসবেন, দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে হচ্ছে কি ডাচ বাংলা এটিএম বুথ, ওই বিল্ডিংয়ের তৃতীয় তলায় আপনার হচ্ছে Dream Technology. মোবাইলে গুগল ট্র্যাক করে আসতে পারেন, বা হচ্ছে কি মিরপুর দশে এসে আমাদেরকে কল দিলে আমাদের প্রতিনিধি এসে আপনাকে রিসিভ করে নিয়ে যাবে।
চলুন তাহলে laptop দেখা শুরু করি।
জি, আমি সর্বপ্রথম যে laptop টা দিয়ে শুরু করব তসিবা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন তসিবা ফোর্টেস।
আচ্ছা
আপনার হচ্ছে কি এটা ফিচারগুলো আমি যদি বলতে যাই চার পাঁচ মিনিট বলতে পারবো, শেষ হবে না।
ভাই, laptop টা এত স্লিম কেন ভাই?
কিন্তু এত স্লিম, আমার মোবাইল হাতের মোবাইলটা আছে না, মোবাইল থেকে আপনার মোবাইলটা দেখেন হাতের মোবাইল থেকেও স্লিম, এতটা হ্যান্ডি, আবার লাইট ওয়েট, দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। এটা যদি আমি যদি বলতে যাই অনেক কিছু বলতে পারবো। এটাতে কিন্তু ডুয়েল ক্যামেরা রয়েছে, দেখতে পাচ্ছেন। আবার হচ্ছে কি আপনার ফেস লক রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, টাচ প্যাডে তাও আবার আবার হচ্ছে কি আপনার ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, আবার ইনডোর টাচ, আপনি দেখতে পাচ্ছেন ম্যাট টাচ ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ টাচ স্ক্রিন, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে।
ফেস লক আছে। ও
আবার কিন্তু এটা full slim type C charger. এটা দেখতে পাচ্ছেন টাইপ সি থান্ডারবোল্ট দুইটাই রয়েছে, আবার এইচডিএমআই পোর্টও রয়েছে।
আচ্ছা, ওকে,
কতটা স্লিম দেখতে পাচ্ছেন। আপনার হচ্ছে কি চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু এটাতে। এটা কিন্তু কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, আবার আট G B RAM, two fifty six M dot two N V M S S D, RAM slot কিন্তু দুইটা র্যাম বাড়াইতে পারবেন, এসএসডিও বাড়াইতে পারবেন।
আচ্ছা,
বুঝতে পারতেছেন আর কি লাগে ভাই? তোশিবা ব্র্যান্ডের এই প্রিমিয়াম laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন পাঁচটা গিফট সহকারে। আমি আমি যদি বলি একটা মাউস, একটা পাওয়ার কেবল, মাউস প্যাড, চার্জার আর হচ্ছে কি একটা ব্র্যান্ডিং করা আমাদের ব্যাগ। আবার পঞ্চাশ দিনের রিপ্লেসমেন্ট সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, সো যারা একটা স্লিম laptop খুঁজতেছেন, যারা বেশি বেশি ট্রাভেল করেন, অফিসে যান কিংবা laptop ক্যারি করতে হয় বেশি, তাদের জন্য মোস্ট সাজেস্টেড একটা মডেল থাকবে তোশিবার এই জাপানিজ laptop টা। আশা করি আপনি দেখলেই পছন্দ করবেন।
জি, মানে আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা কিনা বিশ থেকে আপনার হচ্ছে চল্লিশ পর্যন্ত বাজেট, তাদের জন্য huge huge quantity, huge huge model রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমার হাতে যে laptop টি রয়েছে, এটা হচ্ছে কি আপনার আমার স্পেশালি এই মডেলটা খুবই পছন্দ। পছন্দ না হওয়ার কোনো কারণ নাই, কারণ হচ্ছে কি এটা প্রসেসরটাও ভালো, জেনারেশনটাও ভালো, আবার একদম লাইট ওয়েট। দেখেন আপনার হচ্ছে কি সম্পূর্ণ লাইট ওয়েট ন্যানো বেজেলের ডিসপ্লে, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, র্যাম স্লট দুইটা, একটা ফাঁকা রয়েছে, একটাতে স্টিল now আট জিবি রয়েছে।
ওকে,
ইনস্ট্যান্ট আমাদের কাছে বাড়ায় নিতে পারবেন বা ইন ফিউচারে বাড়ায় নিতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন আর two fifty six G B S S D, যেটা কিনা ফোর টেরা পর্যন্ত বাড়ানো যাবে, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, ফুল এইচডি উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, আর ব্যাকলাইট কিবোর্ড রয়েছে।
জি,
আবার কিন্তু একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, দেখেন কতটা ফ্রেশ, মানে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নেই। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কাস্টমারের ফিডব্যাক এটা কিন্তু, এটা আমরা বানাই বলতেছি না, এটা কাস্টমারের ফিডব্যাক দিচ্ছে আমাদেরকে। এটা প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনার হচ্ছে কি ন্যানো বেজেলের এইট জেনারেশনের laptop, যে এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফিফটি পঞ্চাশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সো আজকের জন্য বেস্ট ডিল ডেলের এই laptop টা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, দ্রুত চলে আসতে হবে।
আচ্ছা,
এরপরে হচ্ছে কি আমি যদি আরও একটি laptop দেখাতে যাই এদিক থেকে, আপনার হচ্ছে কি যাদের বাজেট একটু কম, যাদের বাজেট একটু কম আপনার হচ্ছে কি থ্রি সিক্সটি ফোল্ডিং ফ্যান সহকারে laptop চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম ফোর করে নাইন জেনারেশন, আর হচ্ছে কি four G B D D R four RAM, two G B graphics, দুইশো জিবি এসএসডি পাচ্ছেন।
হ্যাঁ,
এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়, প্যানটা পেয়ে যাচ্ছেন, লিখালিখির কাজগুলো করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো।
এরপরে এদিক থেকে আমি দেখাই, আমি কিন্তু আজকে বিশ হাজার থেকে হচ্ছে কি তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে হিউজ হিউজ কোয়ান্টিটির laptop দেখাবো।
যাদের বাজেট বিশ থেকে চল্লিশ, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে কি আপনার Lenovo T four eight zero. T four eight জিরোর মধ্যে এটা এক্সট্রাঅর্ডিনারি কিছু বিষয় আছে, আমি এগুলো দেখা দিব। ফিচারটা অনেক বেশি, সব ধরনের ফিচার রয়েছে এটাতে। এই মডেলে এর বাইরে কোনো ফিচার আপডেট করা হয়নি। এটা কোর I ফাইভের হচ্ছে এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স। আবার কিন্তু র্যাম স্লট দুইটা, র্যাম বাড়াইতে পারবেন, র্যাম রোম এসএসডি দুইটাই বাড়াইতে পারবেন। প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, কিবোর্ড ব্যাকলাইট রয়েছে, প্লাস ফেস লক রয়েছে। উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। আবার দুইটা ব্যাটারি রয়েছে, ডুয়েল ব্যাটারি, এখানে একটা ব্যাটারি, আবার ভিতরে একটা ব্যাটারি ব্যবহার করেছে। ডুয়েল ব্যাটারি যেহেতু ব্যাটারি ব্যাকআপ এক্সিলেন্ট পাবেন। Type C charging system, H D M I, LAN port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। আর কি লাগে বলেন একটা laptop ইউজ করতে? এমন একটি ডিভাইস, এটা নেওয়ার পরে আপনি অন্য ডিভাইসে মুভ হতে পারবেন না, এটা কাস্টমাইজ করে আপডেট করে আপনি রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
টি ফোর এইট জিরো।
জি। এরপরে যাদের বাজেট একটু কম কিন্তু হচ্ছে কি আপনার ডিভাইসটা লাগবে হচ্ছে স্লিম, আবার এই আপনার হচ্ছে কি র্যাম রোম আপডেট লাগবে, তাদের জন্য প্রসেসরটা কোর I five লাগবে। কোর I ফাইভের জেনারেশনটা সিক্স, আট G B RAM, two fifty six G B S S D, খুবই স্লিম। এটা কিন্তু ডেস্কে যারা ইউজ করতে চাচ্ছেন, ডেস্কে বসায় এবার তাদের জন্য এই কেবলগুলো কানেকশন করার জন্য খুবই সু- সুবিধা হবে।
আচ্ছা,
পোর্টগুলো এই পাশে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি বলতে চাই, এটাতে ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্ট, আবার হচ্ছে কি আপনার ইউএসবি পোর্ট ব্যবহার করেছে, এই পাশেও কয়েকটা পোর্ট ব্যবহার করেছে, microphone port, S D card slot, SIM slot, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। আবার ডক পোর্টও রয়েছে, দেখতে পাচ্ছেন। ভেন্টিলেশন সিস্টেমটা খুবই সুন্দর, হিট হওয়ার ভয় নাই। এটা কোর I ফাইভের হচ্ছে সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, একশো আশি ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
রাইট।
একুশ হাজার পাঁচশো টাকা এই ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাও কিন্তু পঞ্চাশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা তো থাকবে, বিশ হাজার টাকা হোক, এক লক্ষ টাকা হোক।
আচ্ছা, সাথে থাকবে পঞ্চাশ দিনের রিপ্লেসমেন্ট সহ Dream Technology থেকে যে কোনো laptop পারচেজ করলেই।
এরপরে যারা বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, বিগ ডিসপ্লে, এটা হচ্ছে কোর I ফাইভের জেনারেশনটা এইট, আর হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, RAM ROM upgradable.
বিগ ডিসপ্লে,
Bang ওলুফসেনের sound system ব্যবহার করেছে, ব্যাং অ্যান্ড ওলুফসেন এলিট বুক সিরিজ, জার্মানিজ ভেরিয়েন্ট, খুদাই করে লিখে আছে জার্মানিজ ভেরিয়েন্ট। আবার হচ্ছে ফোর ফিঙ্গার লোগো ব্যবহার করেছে hp, এরপরে কোনো লোগো আপডেট করে নাই। ফুল মেটাল বডি দেখতে পাচ্ছেন, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনে সাড়ে পনেরো ইঞ্চি বিগ ডিসপ্লে laptop. আবার হচ্ছে কি আপনার আপনি নিউনিক কিন আমরা কি সবই পেয়ে যাচ্ছেন। আপনার এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা বিগ ডিসপ্লে দিয়ে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এই laptop টি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। জি
আচ্ছা, এবার একটা কালারফুল laptop দেখাই,
হ্যাঁ, এটা হচ্ছে কি যারা কিনা হচ্ছে কি আপনার ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে আপনার তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে laptop চাচ্ছেন, তাদের জন্য। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের হচ্ছে এইট জেনারেশনের প্রসেসর। আবার হচ্ছে কি আপনার ডেডিকেট গ্রাফিক্স কার্ড লাগবে, এসএসডি এইচডিডি দুটাই লাগবে একসাথে, তাদের জন্য সাড়ে পনেরো ইঞ্চি বিগ ডিসপ্লে, আবার একটু কালারফুল হতে হবে, তাদের জন্য প্যাভিলিয়ন সিরিজে দেখতে পাচ্ছেন ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, কোর I ফাইভের এইট জেনারেশন, দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড, চার G B share graphics, eight G eight G B হচ্ছে র্যাম, আবার র্যামও বাড়ানো যাবে এটাতে কিন্তু। আবার হচ্ছে কি আপনার এসএসডি পাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি, সাথে কিন্তু পাচ্ছেন এইচডিডি পাঁচশো জিবি, টোটাল সাড়ে সাতশো জিবি স্টোরেজ। আবার এটা কিন্তু ওই সাড়ে পনেরো ইঞ্চি বিগ ডিসপ্লে, প্যাভিলিয়ন সিরিজ, সি পার্টটা দেখেন কতটা প্রিমিয়াম। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার।
আচ্ছা, সো যারা আজকে laptop কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন Dream Technology থেকে।
যাদের মোটামুটি একটু বাজেট আছে তাদের জন্য।
হ্যাঁ,
এটা হচ্ছে lenovo থিংকবুক, আইডিএফ এর থিংকপ্যাড না, থিংকবুক, ফুল মেটাল বডি।
একদম লেটেস্ট।
মনে হচ্ছে যে এটা মানে মাত্র আপনার হচ্ছে কি বক্স থেকে বের করছে এরকম কন্ডিশন। কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই খুবই ফ্রেশ। কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর কি লাগে একটা laptop ইউজ করতে? সব ধরনের graphics, video editing, coding, programming সব ধরনের কাজ করতে পারবেন। আবার হচ্ছে কি আপনার পাওয়ার বাটনে ফিঙ্গার ব্যবহার করা হয়েছে। কোর I seven processor, সর্বোচ্চ প্রসেসর laptop এ, উনিশশো বিশ এক হাজার আশি ন্যানো বেজেলের ডিসপ্লে, সম্পূর্ণ metal body, type C, Thunderbolt সবই রয়েছে। সব ধরনের পোর্ট আছে। এর বাইরে laptop এ আর কোনো পোর্ট থাকে না, একদম সব ধরনের পোর্ট রয়েছে।
জি,
প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
সো বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে থিঙ্কবুকটার মালিক হয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা, জেডবুক ফায়ারফ্লাই।
এরপরে জেডবুক, কোর I ফাইভের ten generation, ZBook Firefly, right, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর হচ্ছে আট জিবি গ্রাফিক্স, টু ফিফটি পাঁচশো বারো জিবি এম ডট টু এনভিএমইর এসএসডিটা ব্যবহার করেছে। ফেস লক রয়েছে, ন্যানো বেজেলে উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের display, fingerprint, backlight keyboard, Bang and ওলুফসেনের sound system, আবার অবশ্যই জার্মানিজ ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো জেডবুক।
এরপর ভাই আমি যে laptop টা দেখাবো আপনার হচ্ছে জি five, HP G five, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, উনিশশো বিশ এক হাজার আশি resolution display, full H D display, backlight, fingerprint সবই রয়েছে।
G five
দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রাইসটা রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে জি ফাইভ পারচেস করতে পারবেন।
চব্বিশ হাজার পাঁচশো।
জি এইট দিব একদম রিজনেবল প্রাইসে, খুব সীমিত প্রফিটে।
জি এইট
জি এইট, এটা হচ্ছে A M D Ryzen five pro processor, সাথে কিন্তু এটাতে সিক্স কোরের প্রসেসর পাচ্ছেন। সিক্স কোরের প্রসেসর, লজিক্যাল প্রসেসর বারো, আবার ফাইভ থাউজেন্ড সিরিজ। এটা কিন্তু বত্রিশশো মেগা স্পিডের র্যাম। এতক্ষণ কিন্তু একুশশো, চব্বিশশো, ছাব্বিশশো মেগা স্পিডের র্যাম দেখাচ্ছি, এটা বত্রিশশো মেগা স্পিডের র্যাম। স্টিল now একটা স্লট ব্যবহার করা হয়েছে, আর একটা স্লট ফাঁকা আছে। আপনি র্যাম রোম দুটাই আপডেট করে নিতে পারবেন। Two fifty six G B M dot two N V M S S D. এটা কিন্তু আপনার জি এইটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা জি এইট পারচেস করতে পারবেন। আমি কিন্তু আগেই বলেছি বিশ হাজার থেকে আপনার চল্লিশ হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিল হবে আজকে। এরপরে হচ্ছে G nine, G nine A M D Ryzen five pro processor, eight কোরের প্রসেসর, লজিক্যাল প্রসেসর কিন্তু ষোলো।
G nine. আচ্ছা,
এটা কিন্তু আপনার হচ্ছে কি এটাতে পাচ্ছেন হচ্ছে কি আপনার বত্রিশশো মেগা স্পিডে ষোলো G B RAM, two fifty six G B S S D। যেহেতু জি নাইন অনেক আপডেট, জার্মানিজ ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, আর সব ধরনের কাজ করতে পারবেন, প্রোগ্রামিং, কোডিং সব ধরনের কাজ করতে পারবেন, গেমিংও করতে পারবেন। প্রাইসটা খুবই কম, একচল্লিশ হাজার পাঁচশো টাকা। জি টেন এলিট বুকের, হ্যাঁ, HP জি টেন এলিট বুকের।
জি টেন।
এটা কিন্তু আপনার হচ্ছে কি এমন একটি ডিভাইস এর আগে কেউ ইউজ করে নাই, আপনি ফার্স্ট ইউজার হবেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ব্র্যান্ড নিউ প্রাইস। এটা কিন্তু আপনার এখনও ইউজড হয় নাই, আবারও বলতেছি।
জি,
কোর I ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর হচ্ছে কি আপনার দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট কোরের প্রসেসর। এই লজিক্যাল প্রসেসর কিন্তু ষোলোটা এটাতে।
আচ্ছা,
এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে, গ্লোবাল ওয়ারেন্টি এবং বক্স রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সবই রয়েছে।
সো আপনারা কিন্তু
উনিশশো বিশ এক হাজার আশি, সাড়ে পনেরো ইঞ্চি big display, elite book series, Germany's variant. প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পঁচাশি হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিভাইসটা মাত্র পাঁচবার চার্জ হয়েছে।
আচ্ছা, মাত্র পাঁচবার, মানে এটা কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ।
জি, মাত্র পাঁচবার চার্জ হয়েছে, মানে ফার্স্ট ইউজার হবে, যে ইউজ করবে ফার্স্ট ইউজার,
সো আপনি কিন্তু hp সাপোর্ট থেকে চেক করে নিতে পারবেন এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা কতদিন আছে।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। এরপরে আমি এদিক থেকে কিছু মডেল দেখাতে চাই। আপনার হচ্ছে T four seven zero S যারা খুঁজতেছেন, বাজেটটা খুব টাইট, তাদের জন্য কোর I ফাইভের হচ্ছে কি সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, সরি এটা সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনার ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সবই রয়েছে, ডুয়েল ব্যাটারি রয়েছে, ব্যাটারি ব্যাকআপও এক্সেলেন্ট, তিন থেকে চার ঘন্টা যাবে।
হ্যাঁ জি,
প্রাইসটা খুবই reasonable, touch screen T four seven zero S, আবারও মডেলটা বলে দিলাম, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকায় আপনার হচ্ছে touch screen T four seven zero S পেয়ে যাচ্ছে।
ভাই কুরিয়ারে কি অর্ডার করা যাবে?
জি ভাইয়া অবশ্যই, যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স মানি থেকে আপনার এখানে যে প্রোডাক্টটা আপনার পছন্দ আপনাদেরকে জানাবেন, আপনার জেলায় কুরিয়ার অফিসে পাঠিয়ে দেবো, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করবেন।
আচ্ছা, ডেলের মধ্যে কি কি আছে ভাই?
ডেলের মধ্যে, হ্যাঁ ডেলের মধ্যে হচ্ছে কি এই যে দেখেন আপনার হচ্ছে কি ডেলের সবচেয়ে বেস্ট ডিল হবে এটা।
আচ্ছা,
কোর I ফাইভের এইট জেনারেশন, ন্যানো বেজেলের ডিসপ্লে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, একদম বেস্ট ডিল হবে। উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, চার ঘন্টা plus battery backup, customer feedback, প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
এরপরে আছে কি যারা কিনা আর একটু প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য এই ডেলের seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, র্যাম রোম দুটাই আপগ্রেডেবল, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে আপনার একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, battery backup excellent, type C Thunderbolt সবই রয়েছে, ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্ট সবই রয়েছে। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সারফেস লাভারদের জন্য কি আছে ভাইয়া?
সারফেস লাভারদের জন্য microsoft সারফেস laptop থ্রি আছে, কোর I সেভেনের টেন জেনারেশন, এটা কিন্তু কোর I five না, বেসিক্যালি সচরাচর পাওয়া যায় হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে core i seven ten generation ষোলো জিবি র্যাম। সারফেস কিন্তু ষোলো জিবি র্যাম দিয়ে খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় না। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, core i seven ten generation, two K display, full fresh condition, battery health কিন্তু আশির উপরে আছে, পঁচাশির মতন অলমোস্ট। প্রাইসটা রাখতেছি খুবই রিজনেবল, মাত্র বায়ান্ন হাজার পাঁচশো টাকা। বায়ান্ন হাজার পাঁচশো টাকা হলে কোর I seven ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবে।
বাহান্ন হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে কি আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, তাও ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ন্যানো বেজেলের দেখেন আপনার হচ্ছে কি টাচ স্ক্রিন ডিসপ্লে, উনিশশো বিশ এক হাজার আশি, এটাতে কিন্তু এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্টেড, ফেস লকও রয়েছে।
ইলেভেন জেনারেশন। হ্যাঁ, ওয়াও, ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, হ্যাঁ
বেজেলটা দেখেন, নামে মাত্র একটা বেজেল। আবার কিন্তু আপনার হচ্ছে টাচ প্যাডটা দেখেন, মাল্টি টাস্কিং, কোনো বাটন ইউজ করে নাই, কিবোর্ড লাইট রয়েছে, ভেন্টিলেশন সিস্টেমটা অসাধারণ দেখতে পাচ্ছেন। আবার হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট সবই রয়েছে। আবার হচ্ছে কি আপনার ইউএসবি পোর্ট পাচ্ছেন, এদিকে কিন্তু আপনার H D M I port, SIM slot, microphone port, table lock সবই পাচ্ছেন।
জি, ওকে,
প্রাইসটা খুবই কমে রাখতেছি। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন আমাদের কাছে পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড সিরিজের মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আপনি যদি আমি বলতে চাই, আপনি এর আগে ভিডিও করলেও কিন্তু এটা চল্লিশ আটচল্লিশ আটত্রিশ হাজার টাকা প্রাইস দিচ্ছেন, এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আমরাই প্রথম।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে পঞ্চাশ দিনে full replacement guarantee, five years free service warranty পেয়ে যাবেন। আর হচ্ছে কি, আমাদের প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু আপনি পাঁচ পাঁচটা গিফট পেয়ে যাবেন। আর আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই, ঢাকা মিরপুর দশ, সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায়, শপ নং C two, Dream Technology, metro rail pillar number দুশো তেপ্পান্ন, ঠিক পূর্ব পাশে। গুগল ট্র্যাক করেও চলে আসতে পারবেন।
ধন্যবাদ ভাইয়াকে। সো যারা laptop কিনবেন ভাবছেন অবশ্যই সবাইকে ইনভাইট রইল Dream Technology-তে। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের Mithu Vlogs সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।